বিশেষ করে এই ওয়েদার এইরকম, জল বৃষ্টি তো সবসময় হয়েই চলেছে। ব্যাপার হচ্ছে শুকনোর ব্যাপার হচ্ছে, এইটাই সমস্যা হচ্ছে। হ্যাঁ, কাজ তো চলছে, এবার ওয়েদারের উপরে নির্ভর করে হ্যাঁ কতটা কাজ এগোবে না এগোবে, এগুলো ওয়েদারের উপরে পুরোটাই নির্ভর করে। সব জিনিসের দাম বেশি, বিশেষ করে এবছর সোলার গয়না বা থার্মোকলের গয়নার উপরে প্রচুর সমস্যা এসছে। রেটটা অনেক বেশি, যদিও বা পাওয়া যাচ্ছে লুকিয়ে ছাপিয়ে, এইসব নিয়ে সমস্যাটা প্রচুর। অর্ডার তো আগে থেকে হয়ে গেছে, কিন্তু এখন এই যে থার্মোকল ব্যান্ড করে দিয়েছে, এর পরিবর্তে জিনিসের দামটা মানে থার্মোকল বা সোলার গয়নার উপরে দামটা অত্যাধিক হয়ে গেছে। মাটির সমস্যাটা তো এটা সব সময় রয়েইছে, ঠিক আছে। মাটি আগামী দিন কীভাবে আসবে না আসবে সেটাও সমস্যার মধ্যে হয়তো হতে হবে। ওয়েদারটা প্রচুর খারাপ। এবার কাজ তো অর্ডার নিলে তো হবে না, এবার শুকনো ঠাকুর বা টাইম মতো সব কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। এবার সমস্যা ওয়েদারটা নিয়ে প্রচুরই এবছর, অন্যান্য বছরের তুলনায় এবছর মানে বৃষ্টিটা প্রচুর প্রচুর পরিমাণেই হচ্ছে, মানে প্রতিদিনই বলতে গেলে। ঠাকুর মোটামুটি মহালয়ের পর থেকেই বেরোবে। আমি বারোখানা ঠাকুর করেছি। যাবে, সামনাসামনি আছে, দেউলটি আছে, এদিকে বর্দাবাদ জিয়াদা আছে। সামনে পুজোতে এগিয়ে এসেছে, ওয়েদার এরকম, এবার কী হবে দেখা যাক। বাড়িতে থাকার মতো সময়ই থাকে না, শুধু রাত্রিটুকুটা বাড়িতে যায়, আবার সকাল না হতে হতেই চলে আসে। রাত দিন করে কাজ তুলতেই হচ্ছে। টাইম তো সামনে এসে গেছে, বেশি সময় নেই আর। সব দিকটাই মানে এক এইদিকে ওয়েদার, তারপরে এইদিকে জিনিসপত্র সব কিছুরই দাম বেশি, সব নিয়েই সমস্যা হচ্ছে। না, এখন আগের মতো সেরকম কিছু নেই। তারপরে হচ্ছে গিয়ে এবছর বিশেষ করে এই সোলার বা থার্মোকলের গয়নার রেটটা অত্যাধিক, কারণ অর্ডার হয়েছে একভাবে আর এখন মাল কিনতে হচ্ছে আর এক রেটে। হ্যাঁ, সব জায়গায় তো আর যাওয়া সম্ভব নয়, যেগুলো সামনাসামনির মধ্যে থাকে সেগুলো যে যায়, যেমন যেসব ঠাকুর দূরে চলে যায় সেসব জায়গায় যাওয়া সম্ভব হয় না। ওই যা হলো কমপ্লিট করে দিয়ে এলাম, ওই তারপর আর যাওয়া হয় না। আমার নাম বিশ্বজিৎ মাঝি।
সরকারি কোনো অনুদানই আমরা পাই না। আমরা যে স্থানীয় যে অঞ্চল অঞ্চলে আমরা যোগাযোগ করেছিলাম, কিন্তু সেরকমভাবে কোনো কারণে কোনো রকমভাবে রেসপন্স হয়নি। আর সরকারি অনুদান তো আজ পর্যন্ত কোনো কিছুই আসেনি। সুযোগ সুবিধাটা যদি আমরা যেসব আমরা সব কাজকর্ম করি এই ঠাকুর মৃৎশিল্পী মধ্যে থেকে, এইগুলো সরকারি সুবিধা যদি আমরা পেয়ে থাকি খুবই ভালো হবে। আর এটাই আমি আবেদন মানে অনুরোধ করছি যেন এরকম সুযোগ সুবিধাগুলো আমরা পাওয়ার মতো যেন সুযোগটা যেন পাই।